শাস্তির বিধান করতে হবে। আমি স্পষ্ট বলে দিতে চাই, ফ্যাসি ফ্যাসিবাদের দোসর যারা, যারা এই সাধারণ মানুষগুলোকে, যারা গ্রামীণ ফোনের রত্ন, যারা তিলে তিলে গ্রামীণ ফোনকে আজকে ময়ূরে পরিণত করেছে, যারা বাংলাদেশের প্রধান একটা কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে শীর্ষ লাভজনক একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে রক্ত ঘাম দিয়ে যে মানুষগুলো আজকে এই প্রতিষ্ঠানকে এত বড় করেছে, তাদেরকে বঞ্চিত করে যারা মহাসুখে আছে, আমরা যদি আমাদের অধিকার ফিরে পেতে অধিকার না ফিরে পাই, তারাও শান্তিতে থাকবে না। এটা আমি স্পষ্ট বলতে চাই। আমরা আমাদের অধিকারের দাবি নিয়ে এসেছি। আমরা এখানে কিছু চাইতে আসিনি, ফিরে কিছু নিতে আসিনি, কোনো অফার নিতে আসিনি, কোনো ক্যাম্পেইন থেকে আসিনি। আমরা এসেছি কেন? আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার আদায় করতে। যে অধিকার আপনারা ক্ষমতা বলে বিগত সরকারের, বিগত ফ্যাসিস্ট সরকারের হাতে হাত মিলিয়ে আমাদের অধিকার হরণ করেছেন, আপনারা ক্ষমতা দেখিয়েছেন। সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন সময় এসেছে আমাদের অধিকার আদায় করার। আমরা কি সবাই রাজি? আমরা কি সবাই একত্রিত হয়েছি? আমি আবারও বলতে চাই, আমরা আমাদের অধিকার আদায় না করে ঘরে ফিরবো না।